আসসালামু আলাইকুম সবাইকে সাগর এগ্রো ফার্ম অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার রহমতে অনেক ভালো আছি। আজকে মেইনলি আলোচনা করব এক জায়গা থেকে পাখি অন্য জায়গায় ট্রান্সফার করার পর অথবা অন্য কোনো জায়গা থেকে পাখি কিনে খামারে তোলার পর কী কী ধরনের পদক্ষেপ গ্রহণ করবেন বা কী কী ধরনের যত্ন করবেন এবং পাখিকে কী কী ধরনের ডোজ কমপ্লিট করবেন সেই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। আশা করি সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন। পাখি যখন অন্য জায়গা থেকে কিনে খামারে তুলবেন বা এক জায়গা থেকে যখন পাখি অন্য জায়গায় ট্রান্সফার করবেন তখন চেষ্টা করবেন সবসময় 12 ঘন্টা লাইসোভিটের পানি খাওয়ানোর জন্য। এই লাইসোভিটের কাজ হলো পাখির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে সাহায্য করবে এবং পাখি যে ট্রান্সফার হওয়ার পর একটি অসুস্থতা অনুভব করে পাখির সুস্থতা দানের ক্ষেত্রে এই লাইসোভিট বিশাল ভূমিকা পালন করবে। তো পাখিকে লাইসোভিটের পানি 12 ঘন্টা খাওয়ানোর পর চেষ্টা করবেন পাখিকে একটি ঠান্ডা ডোজ করে দেওয়ার জন্য। সবসময় চেষ্টা করবেন একটু লো অ্যান্টিবায়োটিক পাখিকে খাওয়ানোর জন্য। লো অ্যান্টিবায়োটিকের মধ্যে রয়েছে রেনামক্স এবং অ্যান্ড্রোসিন। এই দুটো মেডিসিন দিয়ে ঠান্ডা ডোজ করলে ইনশাল্লাহ ঠান্ডা ভালো হয়ে যাবে এবং ঠান্ডা ডোজটি কমপ্লিট হয়ে যাবে। আপনারা যদি শুরুতে হাই অ্যান্টিবায়োটিক দিয়ে দেন পাখিকে, দেখা যাবে পাখির পরবর্তীতে যখন ঠান্ডা লাগবে তখন আর অ্যান্টিবায়োটিকগুলো কাজ করবে না। হাই অ্যান্টিবায়োটিকের মধ্যে রয়েছে ডক্সিবেট, মাইক্রোনিট এবং টিলকোসিন। এই জাতীয় ওষুধগুলো অনেক পাওয়ারফুল ওষুধ। সবসময় চেষ্টা করবেন একটু লো অ্যান্টিবায়োটিক পাখিকে খাওয়ানোর জন্য। হাই অ্যান্টিবায়োটিক কখনো পাখিকে দিবেন না। যখন শেষ পর্যায়ে পাখির আর কোনো মেডিসিনে কাজ করবে না তখন হাই অ্যান্টিবায়োটিকগুলো ইউজ করতে পারেন। আমি সবাইকে পরামর্শ দিব যারা ঠান্ডা ডোজ করতে চান তারা রেনামক্স এবং অ্যান্ড্রোসিন এই দুটো মেডিসিন দিয়ে ঠান্ডা ডোজ করবেন। মিনিমাম 3 থেকে 4 দিন এই দুটো মেডিসিন খাওয়াবেন। আশা করি আমার ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। যারা ইউটিউব থেকে আমার ভিডিওটি দেখছেন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখছেন দয়া করে আমার পেজটি ফলো দিয়ে দিবেন। আমি বিগত 3 থেকে 4 দিন যাবৎ ইউটিউবে কোনো ভিডিও আপলোড করতে পারতাছি না বা ফেসবুকে কোনো ভিডিও দিতে পারতাছি না। এর একটি কারণ আসলে অনেক চাপের মধ্যে আছি, আর যেহেতু আমি মার্কেটিংয়ের বিষয় আমি একাই হ্যান্ডেল করি, যার জন্য হয়তো আমি আউটসাইডে কাজের জন্য আমি ভিডিও করতে পারতাছি না আর ভিডিও আমি দিতেও পারতাছি না। আশা করি ইনশাল্লাহ আমি রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করব। অনেকেই হয়তো আমাকে ফোন করে পান না বা মেসেজ করেন, আমি তাদের মেসেজের অ্যান্সার দিতে পারি না। আসলে ব্যস্ততার জন্য আমি তাদের মেসেজের অ্যান্সার দিতে পারি না। আজকে এই পর্যন্তই। কোয়েল পাখি পালন বিষয়ক যে কোনো ধরনের তথ্য ইনশাল্লাহ আমার এই চ্যানেলের মাধ্যমেই পেয়ে যাবেন। আশা করি আমার ভিডিওগুলো ফলো করলে অন্য কোনো খামারি বা অন্য কোনো হ্যাচারির কাছ থেকে কোনো রকম কোনো পরামর্শ নিতে হবে না। সকলে ভালো থাকবেন। আজকে এই বলে ভিডিওটি আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।